নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার নতুন দিনের একটা মানে শুরু হলো, আবার তোমাদের এখানে একটা নতুন দিনের উপহার দিচ্ছি, নতুন ভিডিও উপহার দিচ্ছি। যাই হোক, আমার সকালে সব কাজ সারা হয়ে গেছে, পুজো করা, স্নান করা, মানে যেগুলো সকালের কাজ আর কি, সকালে এক্সারসাইজ করি, সেগুলো সব হয়ে গেছে। আর করে এক্সারসাইজ করে ভালো আছি জানো তো। তোমাদের এখানে বলছিলাম না আগে যে খুব শরীর খারাপ করছিলো, খুব শরীর খারাপ করছিলো, এই বুকে লাগছে, পিঠে লাগছে, এরকম বলছিলাম। সেটাই মানে এক্সারসাইজ করে ডাক্তার দেখিয়েছিলাম, বলেছিলো ব্যায়াম করতে হবে আর হাঁটতে হবে। আর সত্যি কথা বলছি, সকালে এখন হাঁটতে যেতে পারছি না, এই প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে না আর হাঁটতে যেতে ভিজে ভালো লাগে না। আর এখন ভিজলেই জানো তো শরীর খারাপ হবে, জ্বর হবে, ওই জন্যে ঘরেতেই এক্সারসাইজ করছি। সকালেও করি আর সন্ধ্যাবেলাতে যেদিন সময় পাই সেদিন সন্ধ্যাবেলাতেও করি। যাই হোক, এক্সারসাইজগুলো করে শরীরটা ভালো আছে। আর আজকে তোমার বানাবো হচ্ছে ঘুগনি, মানে কদিন ধরেই ঘুগনি খাবো ঘুগনি খাবো করছে, বানানো হচ্ছে না। আর কলাই এই বর্ষার সময় কী বলতো, এই ডাল মানে কোনো তোমার কী বলে এটাকে, ঘুগনির কলাই মানে মটর, এগুলো এনে রাখলে না খুব পোকা ধরে যায় জানো তো। রোদ দেওয়া হয় না, না রোদটা তো সেরকম ওঠে না। আর ছাদে যে রোদে দিয়ে আসবো কখন বৃষ্টি নেমে পড়বে জমাজম করে, যে সব ভিজে যাবে, ওই জন্য রোদে দেওয়া হয় না। ওই জানলায় যেটুকু রোদ আসে সেইটুকুই দিই। দিয়ে আজকে ঘুগনি বানাবো। আর আর সকালবেলায় রাই আজকে আলু ভাজা লুচি নিয়ে গেছে। ওর মা সকালে উঠেই লুচি করে যাবে, ওর মা বেশি করেই দুটো করেছে, বললে মা তোমরা দুটো করে খাবে। আর তোমাদের বলে আমার লুচি খেতে খুব একটা ভালো লাগে না, আমি খেলে হয়তো দুটো খাবো, ওর বাপি খাবে, আর বড় মেয়ে তো লুচি খাবে না। ও বললো মা আমি রুটি, আমার রুটি, আর রুটিও ওর করা হয়ে গেছে জানো তো। ও দুপুরে এসে রুটি খায় তো, দিয়ে রুটি করেছে, বললো মা আমি দুটো রুটি আর ঘুগনি আমি টিফিন নিয়ে দোকানে চলে যাবো। দিয়ে ও দোকানে যাবে, আর তোমার আমি ঘুগনিটা করে দিই, ঘুগনিটা করে দিলেই ও দোকানে চলে যাবে। তারপরে আমি টিফিন ফিফিন করবো, করে রান্না চাপাবো। চলো তাহলে কি রান্না করবো তোমাদের দেখাই গা। আমার তো মনে হচ্ছে পুজো না হওয়াই ভালো, মানে যা মানে পরিস্থিতি চলছে না। আমি তো আমার মেয়েদিকে বলেছি যা পুজো শপিং করেছিস করেছিস, আর কিচ্ছু করবি না, যা হয়েছে হয়েছে, এখন স্টপ রাখ। আর মেয়ে এবারে বলছে মা দোকানে মাল তুলবো না তুলবো না, সেটাও বুঝতে পারছি না, কারণ যা এই পরিস্থিতি চলছে। দেখা যাক কী হয়। একটা তো মানে সুষ্ঠু মীমাংসায় আসতে হবে, একটা তো বিচার চাই বলো, নাহলে আমরা কোথায় নিরাপত্তা পাবো বলো। আমাদের মেয়েরা এই যে বেরিয়ে যাচ্ছে, আমাদের মেয়েরা কখন ফিরে আসছে, সেটা হলে আমাদের তো নিরাপত্তা কিছু নাই। আমরা যদি সবসময় ভাববো, সবসময় চিন্তা করবো, তাহলে আমরা এই স্বাধীন দেশে কী করে বাস করবো বলো? তাহলে আমাদের তো স্বাধীনতা কিছু নাই, আমরা তো পরাধীনতার যুগেই বাস করছি। যাই হোক, একটা মানে আমাদের মানে স্বাধীনতা, আমাদের সুষ্ঠু মীমাংসা, সুষ্ঠু বিচার আমরা চাই।
দেখো রান্নাঘরে চলে এলাম, দিয়ে ঘুগনির জন্যে মশলাটা বানাচ্ছি, কারণ নিরামিষ করেই করবো। নিরামিষ বলতে একটু পেঁয়াজ দেবো, রসুন দেবো না, মানে ঘুগনিতে একটু পেঁয়াজ না দিলে তো ভালো লাগে না, ওই জন্যে পেঁয়াজটা দেবো। মশলাটা আগে করে নিই, ওই তোমার আদা, টমেটো, একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে নেবো, দিয়ে তারপরে ঘুগনিটা চাপাবো। মেয়ে আগেই কলাইটাও সিদ্ধ করে রেখে দিয়েছে। আমি বললাম একটা আলু দিয়ে মটরটা সিদ্ধ করে রেখে দে, আগের দিনে রাত্রিরে তো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ও সিদ্ধ করে রেখেছে। আর এই মেয়েটি আমার ঘরে কাজ করে, আর ও খুব লাড্ডুকে ভালোবাসে জানো তো, লাড্ডুকে একদম মানে খুব এসে একদম আদর করবে, তবে ও কাজে হাত দেবে। ও সব সময় বসবে, একবার এধার ওধার করবে আর লাড্ডুকে আদর করবে। যাই হোক, লাড্ডুকে ভালোবাসে, এটাও আমার খুব ভালো লাগলো। কারণ অনেকে আছে জানো তো যে মানে বাড়িতে কুকুর বিড়াল এসব পুষলে অনেকে আছে ভালোবাসে না, তাদেরকে ঘৃণা করে। আমার সেই সব মানুষদেরকে একদম ভালো লাগে না। আর আমার লাড্ডু হচ্ছে মানে কি বলবো বলো তো, আমি ওকে খুব ভালোবাসি, ওকে আমি খুব ভালোবেসে পুষেছি। ওকে যদি কেউ বিরক্ত হয় আমার একদম ভালো লাগে না। আর আমাদের এখানে এখন প্রতিদিনই ধরো ওই তোমার সাড়ে নটা সাড়ে নটা বাজছে কারেন্ট চলে যাচ্ছে, হয়তো মানে কোনো কিছু কাজ হচ্ছে কারেন্টের, জানি না, ওই জন্যে আমি সকাল সকাল আমার কাজের মেয়ে কাঁচা হয়ে যাচ্ছে যখন, বাসন ধোয়ার কাঁচা হয়ে গেলেই আমি পাম্পটাকে চালিয়ে দিচ্ছি। দিয়ে পাম্পটা চালিয়ে দিয়ে দেখো বড় মেয়ে ফিল্টারে জলটা দিল, দিয়ে ও এমনি দোকান চলে যাচ্ছে, টিফিন বানানো হয়ে গেছে, দিয়ে ও নিয়ে টিফিন নিয়ে একদম দোকান চলে গেল। ও আবার সেই একটা দেড়টা দুটো, কোনো দিন আড়াইটা, কোনো দিন তিনটে, কোনো দিন মানে ওর ঠিক নাই, এইভাবেই আসে। আর দেখো আমার হাজব্যান্ডকে আমি টিফিনটা দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে নটা প্রায় বেজে গেছে। ও তো মানে মনে করে এসে একটু চা খায়, লেবুর জল খায়, দিয়ে তারপরেই টিফিনটা করে নেয়। আর আমিও ওর সাথে বসে একবারে টিফিনটা করে নেবো। তারপরে আমার কাজের মেয়েও ঘরগুলো মুছছে, ওর মোছা হয়ে গেলে ওকে একটু টিফিন, ওকে প্রতিদিনই আমি একটু করে টিফিন খাওয়াই। দেখো আর সেটা কথা হয়নি, কিন্তু মানুষ খাবে, সে খাবারটা দিতে তো কোনো কথা বলার কোনো দরকার না। আর আমার খুব ওকে দেখে মায়া লাগে জানো তো, কারণ ওর কেউ নাই জানো তো, ও একটা বাড়িতে থাকে, তারা ওকে খুব ভালোবাসে। আর আমি ওকে বলেই দিয়েছি, তুমি কোনো সময় ভাববে না যে তুমি আমার বাড়িতে কাজ করছো, তুমি সব সময় ভাববে যে এটা আমার একটা কাকিমা, তোমার খিদে পেলে আমাকে বলবে, তোমার যা দরকার হবে তুমি আমাকে বলবে। আর খুব শান্ত কাজ করবে, তুমি একটু ঘরে বুঝতে পারবে না, একটু কোনো আওয়াজ নাই, ও নিজের মনের মতো করে নিজে মানে ভেবে কাজটা করে। আমার কোনো ওর, ওর ওপরে কোনো চাপ নাই যে কাজে এসছে ওর পিছন পিছন ঘুরতে হবে, এইসব কোনো চাপ নাই। যাই হোক টিফিন ফিফিন করলাম, দিয়ে এরপরে দেখো তোমার ওই ভেন্ডি আর তোমার আলু পেঁয়াজ এই দিয়ে একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল করবো আজকে, কারণ কালকে আবার শনিবার, শনিবারে তো আবার এইগুলো খাবো না, ওই জন্যে আমি মানে শনিবারে লাল খাবো না, কারণ শনিবারে পঞ্চমী আছে, ওই জন্যে যে কটা ভেন্ডি ছিল আমি রান্না করে নিলাম। আর আমার হাজব্যান্ড তো ভেন্ডি খেতে একদম কী বলবো, ওকে যদি প্রতিদিনই ভেন্ডি সিদ্ধ করে দাও ও একদম তৃপ্তি করে ভাত খাবে। কিন্তু প্রতিদিন কি আর ভেন্ডি সিদ্ধ ভালো লাগে বলো তো? আমি ওই জন্য আজকে একটু ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে ঝাল করলাম। আর তোমার তার ফাঁকে দেখো চা বসিয়ে দিয়েছি, একটু চাও খেয়ে নেবো। দিয়ে তারপরে তোমার আজকে পনিরের তরকারি করব। পনিরের বলতে আমি নিজে হাতে পনিরটা বানিয়েছি, তোমাদের এখানে একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও কি পনিরটা কেমন করে বানিয়েছি। আর দেখো চাটা হয়ে গেছে, তাহলে চাটাও খেয়ে নিয়ে নেবো। আর দেখো আমার এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু সর্ষে পোস্ত বেটে রেখেছি, আর দেখো এটা দিয়ে দেবো, দিয়ে এটা করবো। খেতে খুব ভালো হয় জানো তো, তোমরা করে খাবে, দেখবে দারুণ লাগে। আর এইসব জিনিসে কী বলো তো, এটা তো রিচ কিছু নয়, এটা সবাই খেতে পারবে। তারপরে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। আর নামাবার আগে একটু মিষ্টি।
দেখো এই পনিরটা আমি ঘরে বানিয়েছি, দেখো মানে প্রতিদিনের মানে ছানাও খায়, আর যে ছানাটা বাড়ে দু তিন দিনের ছানাটা থাকে, দিয়ে আমি এইভাবে একটু পনির বানিয়ে নিই। আজকে আমি পনির আর পটল দিয়ে একটু মানে একটা তরকারি বানাবো, কারণ আলু তো সবাই খেতে চাইছে না, ধরো দিয়ে পনির আর পটল দিয়ে একটু মানে ওই তোমার আদা আর টমেটো পেস্ট দেবো, ওর সঙ্গে একটু কাজু দেবো, দিয়ে মানে নিরামিষ। আর আমার চা হয়ে গেছে, দেখো আমি চা খাচ্ছি।
হ্যাঁ দেখো কড়াইয়ে তেল দিলাম, এবার পনিরগুলোকে হালকা করে ভেজে নেবো। আমি কাঁচা পনির সব সময় দিই না, যখন দুধ পনির করি অন্য কিছু মশলা ছাড়া করি তখন পনিরটা একটু কাঁচা কাঁচা করে মানে কাঁচা পনিরটাই দিয়ে দিই। আর এখন আমি পনিরটা হালকা করে ভেজে নিলাম, দিয়ে তারপরে দেখো পটলটা গোটা গোটাই দিয়েছি, কিন্তু একটু মাঝে মানে ফা ইয়ে করে দিয়েছি, চিড়ে দিয়েছি, হ্যাঁ তাতে ওতে তেল মানে মশলা নুন মশলাটা মিষ্টিটা ঢোকে আর কি। দিয়ে তারপরে দেখো আমি মশলাটা করে নিচ্ছি, চারটে কাজু দিলাম আর তোমার একটু টমেটো আর একটু আদা দিয়ে মশলাটা করে নিলাম। এই মশলাটা দেবো, সবটা দেবো না, অতটা মশলা দেবো না, অল্প একটু রেখে দেবো, কারণ অনেকটা মশলা হয়ে গেছে। আর দেখো পনিরগুলোকে আমি হালকা করে ভেজে রেখে দিয়েছি, দিয়ে তারপরে তোমার মশ তরকারিটা চাপাবো। আর প্রতিদিন দেখো একঘেয়েমী তরকারি খেতে ভালো লাগে না, দেখো পটল ঢ্যাঁড়স কপি উচ্ছে বেগুন এইসবই তো তরকারি, কিন্তু সেইগুলো কী বলো তো একটু অন্যরকমভাবে রাঁধলে খেতে ভালো লাগে। ওই জন্যে আমি দেখলাম আজকে একটু অন্যরকমভাবে রান্না করি। পনিরের তরকারি একভাবে করি, পটল দিয়েও করি, তোমার ফুলকপি দিয়েও করি, কিন্তু আজকে আমি একটু অন্যভাবে রান্নাটা করছি। আর আমি মানে এইরকম রান্নাটা করলে আমার রায়ও খেতে ভালোবাসে। আর এই তরকারি আমি অল্প একটু রেখে দেবো, রাতে রুটি দিয়েও খেতেও এটা ভালো লাগে। সেই জন্য আজকে আমি এক তরকারিটা একটু অন্যভাবে বানালাম। আর একঘেয়েমি তোমাদের বললাম না, একঘেয়েমি তরকারি খেতে ভালো লাগে না। মানে পটল তুমি রান্না করো, প্রতিদিনই করো, কিন্তু তুমি যদি উল্টো পাল্টা করে করো না, সেটা খেতে বেশ ভালো লাগে। আর একদিন আমি পটলের আর একটা রেসিপি তোমাদের দেখাবো, দেখবে সেটাও খেতে ভালো লাগে। সেটা আমি পটলের ভেতরে পুর ভরে করব, সেটা আমার খুব ভালো লাগে খেতে।
আবার দেখো পটলের বীজ, তারপরে পটলের ভেতরে ওগুলো যদি ফেলে না দিয়ে ওইগুলো কি বেটে আবার ভরে দেওয়া হয় না, ওটা খেতেও ভালো লাগবে। তারপরে দেখো আমার তরকারিটা রান্না হয়ে গেল, আমার সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। হাজব্যান্ড মুদিখানা মাল নিয়ে চলে এসে সব মানে ডাল যেগুলো লাগে মুদিখানা আমার, আর তারপরে ওগুলো আমি আজারে রেখে দিলাম, এখন ওগুলো জায়গায় জায়গায় ভরবো। তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে, এটা তরকারিটা করেছি পটল দিয়ে পনির দিয়ে, তোমরা দেখে বলবে কেমন হয়েছে। আর এটা হচ্ছে তোমার ভেন্ডি, এটা ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে যে ঝালটা করেছি, এগুলো একটু ঝুরো ঝুরো পাড়া করেছি, বেশ এটা খেতে বেশ গরম ভাতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে ভাত, এই আজকে মানে রান্না করেছি। এরপর আমি দেখো ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর তোমাদেরকে প্রতিদিন আর কি দেখাবো বলো। আর দেখো এই সোফাটা এই ধারে দিয়েছি আর চেয়ারগুলো এই ধারে দিয়েছি, দেখেছো কি ভালো লাগছে। একটু চেঞ্জ না হলে না ভালো লাগে না, সব কিছুরই তো একটু চেঞ্জ দরকার বলো, ওই জন্য একটু চেঞ্জ এধারের জিনিস ওধারে করে দিয়েছি, ভালো লাগছে।
তারপর রান্না বান্না হয়ে গেছে, তারপর ঘর দোর সব পরিষ্কার করলাম। হ্যাঁ, প্রতিদিন আর তোমাদের এখানে দেখাতে পারি না জানো তো, ঘর দোর পরিষ্কার করতেই হবে, না করলে তো হবে না। দিয়ে এরপরে এবার স্নান করব, তারপরে দুপুরে লাঞ্চটা করব। অনেক বেলা হয়ে গেছে জানো তো, এখন বাজছে প্রায় দেড়টা বাজছে। তাহলে দেড়টা বাজতে স্নান করে খেতে খেতে ধরো দুটো বেজে যাবে। হ্যাঁ, তারপরে মানে ব্লগটা ঠিক করি, তারপরে ব্লগটা সেট করি, এডিটিং করি, আপলোড করি, সব করি জানো তো। আর একা হাতে করি তো একটা তাড়া থাকে, কখন রান্নাটা হবে, কখন মানে ভিডিওটা সেট করবো, এটাই তখন মনের মধ্যে একটা সব সময় যেন ঘোরপাক খেতে থাকে।
আর দেখো বিকালবেলা মেয়ে কফি করে নিয়ে চলে এসছে, আজকে বৃষ্টি হচ্ছে তো, দিয়ে বলছে মা কফি খাবে, আমরা নিয়ে আয়, দিয়ে কফি করে নিয়ে এসছে, ও আর আমি খেলাম। দিয়ে তারপরে দেখো সন্ধ্যেবেলায় আমি আলমারিটা গোছালাম, এ কবে থেকে শাড়িগুলো সব এ ওলট পালট হয়েছিল, দিয়ে সব শাড়ি দেখো গোছালাম, গুছিয়ে দেখো মেয়ে সেই ব্লাউজগুলো রাখার জন্য এরকম ব্যাগের মতো কিনে দিয়েছে, ছটা অনলাইন থেকে অর্ডার করেছিল, দিয়ে এসেছে। দিয়ে আমি সব ব্লাউজগুলো চুড়িদারগুলো ছোটো ছোটো যে জিনিসগুলো সব ভরে ভরে রাখলাম। দিয়ে বললাম অনেক জিনিস ধরে জানো তো, আর দেখো তিনটেতেই আমার কত জিনিস ধরেছে, এখনও তিনটে আছে, ছটা কিনে দিয়েছিল। দিয়ে আমার পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেল। কী করবো সন্ধ্যাবেলাটা মনে হলো যে আজকে আলমারিটা গোছাই। তারপরে দেখো হাজব্যান্ড চপ নিয়ে এলো, দিয়ে হাজব্যান্ড আর আমি মুড়ি খাচ্ছি চপ দিয়ে সন্ধ্যেবেলায়। তারপর আবার রাতে রুটি ফুটি করবো। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে।